কি ব্যাপার, প্রোডাকশন ম্যানেজারকে সে কখন পাঠিয়েছি, এখনো নায়ক নায়িকা আনার কোনো খবর পাচ্ছি না। শালা আসছিস না কিসের জন্য? হ্যাঁ শালার বিটা আসছিস না কিসের জন্য? আমার তো এত টাকার প্রজেক্ট আমি কি করে করবানে? আসতেছি বোধ হয়। আসো।
শোনো, আমার হাত কিন্তু অনেক উপর লেভেলে।
হুম, সত্যি?
হ্যাঁ,
কত লম্বা?
টলিউড, টালিউড, বলিউড, হলিউড সব আমার পরিচিত, এটি কোনো ব্যাপার না।
সত্যি?
হ্যাঁ, আমার খালি আমার দিকে একটু দুজনে নজর সুনজর রাখো, কুনা কুনা সুনজর রাখো। ওস্তাদ আয়া পড়ছি, দেন কাগজ লই আইছি, কাগজ লই আইছি, দেন নায়ক, নায়ক থেকে সব লই আইছি, দেন নায়ক থেকে লই।
নায়ক নায়িকা এনেছিস? নায়িকা এনেছিস?
এই নায়ক,
কি আশ্চর্য ব্যাপার, এই কাক ধরে নিয়ে আইছিস?
এই নামটা বলছো না কেন তোমার?
আমার নাম হচ্ছে নায়ক জুম্মান খান খান,
আবার কত চিনি ভাই? কি নাম?
নায়ক জবান আলী খান খান।
নায়ক জবান আলী খান খান।
খান খান।
এই প্রোডাকশন ম্যানেজার, এদিক দেয়া এদিক দেয়া। আয়।
যে ওস্তাদ,
এই এই উগান্ডা থেকে তুই নায়ক ধরে নিয়ে আইছিস? এই মনে হচ্ছে সে উগান্ডার বাসিন্দা, এই সে ডায়লগ দিতে পারবে নি রে?
ওস্তাদ খাসা মাল খাসা, একটা ইন্টারভিউ নিয়েই দেন না।
নেবারে
হ্যাঁ নিয়েই দেখেন
আমার কাছে তো মনে হচ্ছে উগান্ডার সব ছড়ায় আছে।
ওস্তাদ। আপনার প্রোডাকশন এর এই নায়ককে দিয়া যদি চাঙ্গে না উঠছে, তাই আমার নাম চেঞ্জ করে রাখেন আপনি।
চাঙ্গে উঠবো, হ্যাঁ চাঙ্গে উঠবো। হ্যাঁ হুম
ও না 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 ওস্তাদ, ভুল করে লাইছি, চাঙ্গে না চাঙ্গে, খালি উপরে উঠবো, উপরে উপরে।
উপরে।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, একটা চান্স দিয়ে দেখেন ওস্তাদ।
হ্যাঁ আচ্ছা, তুই এত করে যখন করছিস তাহলে ওর একটা তো ইন্টারভিউ নিতে হয়, তা কি নেবো রে?
জি জি, নেন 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 ওস্তাদ, নেন নেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নায়ক তো দেখি গর্জে উঠছে। আচ্ছা
পারবে পারবে।
পারবে।
কি নাম জানি বলেছিল নায়কের, একটু নামটা আবার আবার বলো তো।
আমার নাম জবান খান খান।
এই প্রোডাকশন ম্যানেজার, এই শালা বেটা উগান্ডা কি নাম করছে, জবান আলী খান খান।
জি
এই আমি তো জানি আমির খান, সালমান খান, সুবিয়ান খান, আমির খান, তারপর লবঙ্গ খান, আমরা সবই খান খান। এই শালা বেটা খান খান করছে কিসের জন্য?
ওস্তাদ, এ হইছে জবান খান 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 জবান খান।
জবান খান খান।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ও তাহলে তোর একটা
একটা ইন্টারভিউ নিয়েই দেখেন আপনি।
পারবি তো?
হ্যাঁ পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পারবে পারবে। হ্যাঁ না ওস্তাদ পারবে।
আমার তো ভয় করতেছি, উগান্ডার নায়ক ধরে নিয়ে আসিস। ঠিক আছে, ডায়লগ মারুন তো দেখি কি কেমন জানেন আপনি ডায়লগটা মারেন। সমীরন, এই তোর শালার মধ্যে ডিল মারছিলাম, কিন্তু ডিলের আঘাতে তোমার বুকে বুকের মধ্যখানে খোঁজ কারণ হয়, এটা বলেন।
কাকে বলবো, আপনাকে না ওনাকে?
এই শালার বিটা কাকে ধরে নিয়ে আসিস? তো কয়েছি না শালার নিশ্চয়ই উগান্ডা থেকে আইছে। আমি যেটা দিচ্ছি তুমি সেই ডায়লগটা ধরো ভাই। কি বলতেছি তুমি শোনো। তোমার টিনের চালে আমি যখন ইট মেরেছি, সেই ইট তোমার বুকের মধ্যে আঘাত করেছে, সেই ডায়লগটা মারো।
তোমার টিনের ঘরে যখন আমি ডিল মেরেছিলাম তখন আমার বুকটা খান খান হয়ে।
এ শালার বিটা শালা, তুই উগান্ডা থেকে কাকে ধরে নিয়ে আইছিস?
জি ওস্তাদ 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 আপনি বোন, এই এই ওদিকে যাবো, এই যাবো, হ্যাঁ কেন ওস্তাদ বোন বোন না, ওকে একটু ঘষা মাজা করলে ওস্তাদ ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবে। এখন নায়িকা আনছি দেখেন ওস্তাদ, খালি দেখবেন না ইন্টারভিউ নিবেন? ইন্টারভিউ নেন।
ঠিক করেছিস। আচ্ছা আগে তাহলে বরিশাল ইন্ডাস্ট্রি থেকে নে।
হ্যাঁ
জুম্মন আলী খান খান, তুমি বলবা কি জানো নায়িকারে, তোমার জন্য আমি জীবন যৌবন সবই হারিয়েছি, এখন কোন কিনারা কিছু পাইতেছি না।
ওস্তাদ,
কি
পুরুষ মানুষের তো জীবন যৌবন হয় না, তো মেয়ে মানুষের হয়। আপনি তো ভুল কইতাছেন।
ও কথা ওই একটাই। আচ্ছা এটা তুমি বলো তো, এই কথা তোমার জন্য জীবন জীবন সব হারিয়ে বাপের
আমার দেখে আমার
এই শালার বিটা শালা, তুই কি করছিস? তোর দিকে হবে কিসের জন্য?
না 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 না
তুই কি নায়ক নাকি রে?
না
তুই আসছিস তো প্রোডাকশন ম্যানেজার, ওকে নায়ককে বলবে, নায়ক উগান্ডার নায়ক বলো, এটা বরিশালের ভাষায় কথা বলবা, বুঝতে পেরেছো কি বলবা?
না
মুই তোমার লাগে জীবন জীবন সব শেষ করে দিতে পারি।
হচ্ছে তো, তারপর কি কবা? কোথায় থাকো থাকো,
তুমি মোর লাগে কি পারবা কও দি?
পারবে
পারবে কি পারবে? ভালো করেছি, পারবে।
ওস্তাদ, এক্সপ্রেশন দেখছেন
কাট।
ওস্তাদ? খালি দেখবেন না ইন্টারভিউ নিবেন?
পছন্দ হয়েছে।
হ্যাঁ জানি।
কি নাম জানি বলতেছিলে তোমার?
আমার নাম হচ্ছে মিস কারিনা কাপুর.
খারিনা কাপুর, খুব সুন্দর নাম পাইছো তাই না?
হুম
মিস খারিনা কাপুর। বলি ফেলেন, কি বলতে হবে? বলতে হবে নায়ককে, নায়ক জান তোমাকে তো আমি ভালোবাসি, হ্যাঁ, কিন্তু আমার একটু ডিমান্ড আছে, এখন তুমি পারবে এটা বলো তো দেখি।
Oh no, how funny is this character. আমি কারিনা কাপুর, আমি অভিনয় করব হৃতিক রোশন, শাহরুখ খানের সাথে। সেখানে এই উগান্ডার নায়কের সাথে আমি কোনো অভিনয় করব না।
এ শালা বিটা কি নায়িকা ধরে নিয়ে আইছিস?
ওস্তাদ,
হ্যাঁ, আর কি নায়ক ধরে নিয়ে আসছিস উগান্ডা থেকে?
ওস্তাদ,
এ কি আনছিস? আমার নায়িকা উগান্ডার নায়কের সাথে অভিনয় করতে চাচ্ছে না।
ওস্তাদ, ওস্তাদ কথা কমো, সাহস পাই না কই।
আর কি কবি ক? হ্যাঁ কয়ে ফেলা।
যদি ওই রোলটা আমার দিতেন একটু ট্রাই করে দেখতাম পারবো ওস্তাদ। দেন
এ শালার বিটা শালা, তুই কি করছিস? আমি থাকতে তুই কেন অভিনয় করতে পারবি? কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য তুই অভিনয় করবি? আমি অভিনয় করবো।
ওস্তাদ, আপনার কি সেই বয়স আছে এখন অভিনয় করার? আপনার ই দেখছেন আপনার বয়স কত, আপনার অবস্থাটা দেখছেন
এ শালা বিটা শালা, তুই দেখ আমি কিভাবে অভিনয় করি। আমার অভিনয় মানুষ মুগ্ধ হয়ে দেখবি সিল মাইরে দেবে না। এ ধর আমার চশমা ধর, এ আমার টুপি ধর, ধর তুই ধরে ধর, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আমি কি করতেছি সেটা দেখ।
ওস্তাদ?
এ শালার উগান্ডা, চোখ বন্ধ করে থাকো, কি করছিস তুই দেখ।
লুচ্চা হালা লুচ্চা।
হাই শান, জীবনে বহুবার তোমার লগে হালা প্রেম করাতেছি, এখন কি হয়েছে? তোমার তো আমার ভালো লেগে গেছে, আমি তোমার প্রতি ক্লাস খাইছি।
আমার প্রতি তো যে কেউ ক্রাশ খায়, কিন্তু তুমি তো তোমার প্যান্টই সামলাইতে পারো না, আমারে সামলাইবা কি?
কি করছে? বহু বছর পর একটা নায়কের দেখা করতে আসছিলাম, আমাকে কচ্ছে আমার নাকি ট্রাক টানতে টানতে আমার যৌবন শেষ হয়ে গেছে। এখন কি করবো?
ওস্তাদ আপনার এনে বন,
আমি অপমানিত হয়েছি।
আমি দেখতেছি আপনারা, আমি বারবার মানা করছি।
শালার প্রোডাকশন ম্যানেজার আমার শুটিং প্যাক আপ।
ডিরেক্টর সাহেব, আপনার লাগে মোর একটা কথা আনলে,
কি কথা কবানে কও?
আপনার প্রোডাকশন বলা কিন্তু মোর একটা সুযোগ কইরা দিতেন,
এই শালা বিটা কি করছে?
মানে ওই নাটক, নাটকের সুযোগ।
থাকবো না, আমি উগান্ডা চলে যাব। কাট কাট।